শুরু করছি সংস্কৃত শিক্ষার আসর। বর্তমানে সংস্কৃত শিক্ষার অবস্থাটা এমন জায়গায় দাঁড়িয়েছে, অনেকেই শুনে থাকবেন বা শুনে থাকবে, নৃসিংহপ্রসাদ ভাদুড়ী একজন বর্তমানে খুব বিখ্যাত লোক, তিনি একটা অডিও বার করেছিলেন যাতে তিনি বলছেন পরিষ্কার যে আজকের দিনে ইউনিভার্সিটি, কলেজ এবং স্কুলে যারা পড়াচ্ছেন সংস্কৃত, তাদের বেসিক কনসেপ্ট ঠিকমতো নেই। তাহলে কি আমাদের এই সংস্কৃত, যে আমাদের যে সংস্কৃতি, এটাকে উঠে যাবে আস্তে আস্তে? এইটা চিন্তা করতে করতেই আমি অনেক চিন্তা করে দেখলাম যে আমাদের একটু এগিয়ে আসার দরকার, যার ফলে আমি এটা ক্লাসটা খুলতে শুরু চাইছি আর কি। আশা করি সকলে এটা আমার সঙ্গে একমত হবেন। এখন সংস্কৃত শিখতে গেলে একটু বাংলা ব্যাকরণও যা লাগে কিছু কিছু ক্ষেত্রে, আর বাংলা কারক ফারক তো একটু কনসেপ্ট না থাকলে একটু মুশকিল হয়। যেমন আমি বলি যে রাজার পুত্র, এই যে রাজার বাংলায় পড়ে এসছে র বিভক্তি, এখানে তো সেটা হবে না। এখানে ওই যে আমাদের শব্দরূপে যেমন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া এরকম ছিল, ওই প্রত্যেকটা বিভক্তির সঙ্গে বাংলার একটা চিহ্ন থাকে, সেই মতো এখানে হবে। আর আরেকটা কথা এই প্রসঙ্গে বলি যে আমার এক ছাত্রী, সে আমার কাছে অনার্স পড়ছিল, পরীক্ষা যেই হয়ে গেল তখন সে আমার কাছে এলো, স্যার এখন কি করব? তাই বললাম, দেখ মা, তোরা তো শিখিসনি কিছু বেসটা, এইবার তোকে শুরু করতে হবে যদি তুই এগোতে চাস এই বিষয়ে। এগিয়ে যেতে গেলে বেসটা না থাকলে এগোনো যাবে না। তাহলে আমাকে কী করতে হবে? আমি বললাম রেগুলার তুই আয়, কারণ এই জিনিসটা সামান্য সামান্য করে রোজ নিতে হবে। তো 5 দিন আমার কাছে আসতো, রেজাল্ট বেরোতে তিন মাস মতো লাগলো, তার মধ্যে মোটামুটি তাকে একটা জায়গায় পৌঁছে দিলাম। এবার সে ভর্তি হলো গিয়ে বরানগরে, ওখানে যেটা ওঙ্কারনাথ বিশ্ববিদ্যালয় খুলেছে সেখানে। তো ওদের প্রফেসর প্রথম দিনই বলেছেন, তোমরা কেউ কিছু শেখোনি, একটু নতুন করে শেখো। তা ও যেই বলেছে ওর একটু গায়ে লেগেছে, তা ও বললে কিছুই শেখেনি, আপনি ধরে দেখুন একটু একটু। তো তিনি যা যা ধরছেন ও সব বলে দিচ্ছে। তখন তিনি বলেছেন, হ্যাঁ তুমি খানিকটা শিখেছো, কিন্তু বাকিরা কেউ কিছু শেখেনি, তুমি উত্তর দিলে ওরা কেউ কিছু বলতে পারতো না, তুমি ঠিকই উত্তর দিয়েছো। তা এই জন্যে আর কি আমাদের একটু প্রাথমিকভাব থেকে শুরু করার দরকার, অর্থাৎ 7 থেকে। এইবার এর সঙ্গে একটা জিনিস মনে রাখতে হবে, ওই যে বললাম বাংলার ব্যাকরণ বা নির্মিতির একটু ইয়ে লাগে টাচ, ওই যে বললাম একটু আগে রাজার পুত্র, এই রাজার রাজন শব্দ সবারই মুখস্থ নেই আমাদের, সেই জন্য আমরা চেষ্টা করব সমস্ত শব্দগুলোকে সাধু ভাষায়, অর্থাৎ সংস্কৃত লাগবে তো সাধু ভাষা, সেই জন্য সাধু ভাষায় অকারান্ত বা আকারান্ত শব্দে নিয়ে আসার। আক্রান্ত হলে লতার মতো হবে, অক্রান্ত হলে নরর মতো হবে। এইটা। এবার এই রাজার এখানে র বিভক্তি মানে হচ্ছে আমাদের সংস্কৃতের ষষ্ঠী বিভক্তির চিহ্ন। এবার রাজাটাকে যদি অকারান্ত শব্দে আনি তাহলে নৃপ, ভূপ, এই যে তো আরও কিছু আছে, নরেন্দ্র, লোকেন্দ্র ইত্যাদি করে আর কি পাওয়া যাবে অনেক। তা এবার নৃপ যদি করো তাহলে এই যে ষষ্ঠীর এক বচন একজন, নৃপস্য। কথাটা বোঝা গেল? এই আমি যে নৃপস্য বলছি এইটা নর শব্দ মুখস্থ থাকলেই হবে না। একটা উদাহরণ দিই আমি এই সঙ্গে। ধরো তোমরা নিজের বাড়িতে রয়েছো, সঙ্গে একজন বন্ধু বান্ধব রয়েছে, একজন একজন। তা এবার গল্প করতে করতে কারেন্ট চলে গেল, মোমবাতি দরকার, দেশলাই দরকার। তুমি টুক করে উঠে গেলে টেবিলে কোথায় মোমবাতি দেশলাই আছে নিয়ে চলে আসলে। এবার তোমার বন্ধুকে যদি একটা টর্চ লাইটও দাও, তার সেখানে খুঁজে আনতে অন্তত 15-20 মিনিট থেকে আধ ঘন্টা সময় লাগবে। গোটা ঘরটা সে ঘুরে বেড়াবে, কোনখানে থাকতে পারে। শব্দরূপগুলোও তাই। আমাদেরকে যেমন আমি ছাত্রছাত্রীদের দেখি যে তোরা যে কোনো শব্দরূপের যে কোনো বিভক্তির যে কোনো বচন বল, আমরা সঙ্গে সঙ্গে বলে দেবো। এই জায়গাটা নিজেদেরকে তৈরি রাখতে হবে যে আমি আমার ঘর যেন চিনতে পারি, আমার কোনটা কোথায় আছে, বলবে আর সঙ্গে সঙ্গে বলে দেবো। এটা যে যত ভালো পারবে তার তত সুবিধা হবে। আর এইটা ভালো হবে বারবার প্র্যাকটিসের মধ্যে। প্র্যাকটিসটা কী করে হবে? সমান ট্রান্সলেশন করে যাও বাংলা থেকে সংস্কৃত সমানে, তাহলে দেখবে হয়ে যাচ্ছে। তো আজকে আমি স্টার্ট করব শুধু প্রথমে, আমরা বাক্যই যাব না তো, শুধু বাক্যাংশ দিয়ে করব। করতে গেলে ওই বিভক্তি চিহ্নগুলো লাগবে। আমি একটু বিভক্তি চিহ্নগুলো দেখাই তোমাদের। দেখো, খেয়াল করো, প্রথমা চিহ্ন নেই, এবার দ্বিতীয়া কে বা দিগকে তার সঙ্গে রাখতে পারো, তৃতীয়া দ্বারা, দিয়া কর্তৃক, চতুর্থী জন্য, নিমিত্ত। এবার পঞ্চমী, হইতে, থেকে, চেয়ে। ষষ্ঠী, র এর দিগের বা দের আর কি। সপ্তমী, এ তে অন্তস্থ। সম্বোধন, সম্বোধন হচ্ছে হে বা ওহে আমরা বলি, কিন্তু অনেক সময় এটা থাকেও না। থাকে না কীরকম? তোমাদের বন্ধু বান্ধব কাউকে ডাকছো, রাম এদিকে আয়, বা মাস্টারমশাই ডাকলেন, এই যে হে রাম বা ওরকম ওহে রাম এরকম সবসময় বলা হয় না। আমরা রাম বলি বললাম। বাংলা বাক্যতেও দেখবে রাম বলে একটা কমা থাকে যাকে সম্বোধন করা হয়, ডেকে বলা হয় সোজা হিসেবে। তো তখন একটা কমা দিই, তারপরে বইটা নিয়ে আয় তো, আমরা এরকম বাক্যটা ওইটা হলো, এটা বাক্যের বাইরে বলতে গেলে। এইভাবে তোমাদেরকে এইটা আগে মুখস্থ করতে হবে। এইটা মুখস্থ করলে ছোট ছোট বাক্যাংশ, আমি যদি একটা বড় বাক্যও বলি, যে ট্রান্সলেশন পারে না তার পক্ষেও কোনো অসুবিধা হবে না, কারণ এটা তো বাক্য নয়, বাক্যাংশ। পর্বতের গুহায় সিংহের বাস, রাজার পুত্র থেকে মনে হবে ওরে বাপরে ওইটুকুই করতে পারছে না ঠিকমতো, আবার পর্বতের গুহায় সিংহের বাস এত বড় না, কিছু না, পর্বতের করো আগে র। ওই যেমন ওটা বলছিলাম নৃপস্য, এটাও তাই পর্বতস্য। গুহায়, গুহা শব্দটাকে, গুহাটা আকারান্ত লতার মতো হবে, তাও যদি না মনে করে রাখতে পারো সেক্ষেত্রে নর অকারান্ত শব্দ করো, নর শব্দের মতো আনো, কন্দর, কন্দর গুহায় অন্তস্থ, তাহলে সপ্তমী বা গুহাতে যাই বলো সপ্তমী। তা সপ্তমী হলে পরে তাহলে কি হলো? নরে, এখানে কন্দরে। বোঝা যাচ্ছে? আগেরটা বললাম পর্বতস্য, এইবারে গুহায় মানে কন্দরে। আর গুহা যদি ধরো তাহলে লতার মতো, লতা সপ্তমীর এক বচন, লতায়াম গুহায়াম হলো। এবারে সিংহের বাস, সিংহ, সিংহ সিংহই অকারান্ত শব্দ, ওই ষষ্ঠীর এক বচন, নরস্বর মতো সিংহস্য। বাস, বাসটা ক্রিয়াবাচক বিশেষ্য, দেখো চিহ্ন নেই মানে প্রথমা, সেটাও অক্রান্ত শব্দ, বাস। তাহলে দেখো কত সোজা হয়ে যাচ্ছে একটা অত বড় লাইনটা, পর্বতের গুহায় সিংহের বাস। তা এইটা মুখস্থ রাখতে পারলে প্রথমেই এটা সহজ হয়ে যাবে বাক্যাংশগুলো। এই বাক্যাংশ করতে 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 শব্দরূপগুলো খানিকটা সড়গড় যাকে বলা হয়, প্র্যাকটিস হয়ে যাবে বারবার এগুলো করতে করতে করতে। যেমন আমাদের নামটা ছেলেবেলায় মুখস্থ করতে হতো ক্লাস 2-3-তে, কিন্তু পরবর্তীকালে আর 5 14 কত, ওই 14 অক্ষে 14 যেমন করে আমাকে ঘষতে ঘষতে যেতে হয় না, 5 14 সত্য এটা অনেকেই বলতে পারবে, তেমনি এও তাই একবার ঝট করে বেরিয়ে আসে মুখ দিয়ে, তখন এটা হয়ে যাবে। এই একই জিনিস, সেম জিনিস, ওটা বারবার পড়িয়ে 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 মুখস্থ হয়েছে, প্র্যাকটিস হয়ে গেছে, এখন তোমরা বলতে পারো। গুণ ওরকম থাকলে বলা সহজ হয়ে যায়। এখানেও তাই, এইটা থাকবে, এর সঙ্গে শব্দরূপটা মুখস্থ থাকবে। শব্দরূপটা চাই, বিশেষ করে অন্তত 7-এর যে কটা আছে সেই কটা মুখস্থ থাকলে ট্রান্সলেশনটা করা যায়, কোনো প্রবলেম নেই। কিন্তু ওইটুকুতে থেমে থাকলে হবে না তো, স্কুলে বা 11-12-এ মানে উচ্চ মাধ্যমিকে গিয়ে পড়াতে হবে, সেখানে তো শুধু ওই নরমণি লতা দিয়ে হবে না, আর একটু এগিয়ে যেতে হবে। যে এগিয়ে গেলে পরে তখন আর একটু জানতেও হবে, কারক সমাস এগুলো একটু একটু করতে হবে। তারপর আছে প্রত্যয়, সেগুলো একটু জানতে হবে। জানলে আস্তে আস্তে একবারে ড্যাম ইজি যাকে বলা হয়। সংস্কৃত কিছু না, সংস্কৃত থেকে সোজা সোজা ভাষা আর কিচ্ছু নেই। কিন্তু লোকে প্রত্যেকে, গার্জেনরাও প্রত্যেকে একটা ভীতি দেখিয়ে দেয়, ভীতি ধরিয়ে দেয় বা ছেলেদের মধ্যে। আর একটা মুশকিলও হয়েছে, দোষ আমি দিই না যারা পারছে না ঠিক মতো, আমাদের সিলেবাসের দোষ। আমরা যখন পড়ছি তখন 7 থেকে 10 পর্যন্ত হাই স্কুলে পুরোটা সংস্কৃত ছিল, এখন মাঝখানে 9-10 তুলে দিয়েছে। সেই জন্য গার্জেনরা শেখায় ওই 7-8 পড়তে হবে না, পাশ করলেই হবে। এই জায়গায় হয়ে গেছে মুশকিল। তো যার ফলে বেসটা তৈরি হচ্ছে না। 11-এ গিয়ে 11-এ 12-এ তখন ওই কোনো রকমের ভালো নম্বর পেতে হবে, ওসব শিখতে হবে, যেগুলো আসে সেগুলো দিন স্যার, তাতেই আমি আমার 60-65 পেলেই হবে। তাহলে তো শেখা হলো না, মুখস্থ করে হয়ে গেল। আমার জানাশোনা একটা ছেলে অনার্সে 72% পেয়েছে। তা সে আমার সঙ্গে কথায় কথায় বলছে যে আমি তো স্যার কিছুই জানি না, কিছুই শিখিনি, তো যা বলেছে তাই মুখস্থ করেছি, লিখেছি, এত নম্বর দিয়ে দিয়েছে।
এবার কি বলবে? কিচ্ছু বলার নেই। তা সেই জন্যে যারা একটু শিখতে চাইছো, আর আরেকটা জিনিস হলো সংস্কৃত এই এসএসসি পরীক্ষায় বসতে গেলে সংস্কৃত লোক খুব কম, পাশ করে খুব কম। যদি একটু শেখা যায় এগুলো, তাহলে পরে তার থেকে সোজা আর কিছু নেই। একবার এসেছিল এসএসসি পরীক্ষাতে ট্রান্সলেশন, তা আমারই পুরনো ছাত্র, আমার ফার্স্ট ইয়ার পড়েছিল, অনার্স তারপর অন্য জায়গায় গেছে। তা বললো সে যার কাছে যাচ্ছি সে তো ফার্স্ট ক্লাস ফার্স্ট, তার এ নিতে পারবো কিনা ভাবছি। তা আমি আর কিছু বললাম না যে কী ফার্স্ট ক্লাস ফার্স্ট তো আমরা জানি, আমরা তো সেই আমলে পড়ে এসেছি। তা ছিল ট্রান্সলেশন, কাল ছিল ডাল খালি, আজ গেল ফুলে ভরি। এটা সংস্কৃত করতে হয়। এখন এইটা ওই যে বললাম বাংলাটা একটু আস্তে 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 তৈরি করতে হয়, এটার সঙ্গে সংস্কৃত সঙ্গে বাংলার অনেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে। এইবার এইটাকে আমরা কাল ছিল ডাল খালি, ডাল ডাল মানে কি? শাখা, খালি মানে শূন্য। এবার দেখো শব্দগুলো পেয়ে যাচ্ছ, শাখা লতার মতো, শূন্যটা তো শাখার বিশেষণ, ফলে শূন্য হয়ে যাবে। আর কাল গতকাল, ঝ যারা পড়েছ একটু আধটু তারা জানবে অব্যয়। আজ গেল ফুলে ভরি, আজ গেল, আজ অদ্য ফুলে ভরি, পুষ্পে ফুলের দ্বারা ভরে আজ, বা তাও দরকার নেই, সমাস যদি হয় পুষ্পপূর্ণ, কোনগুলো ডাল তো, তাহলে এটাও ডালের বিশেষণ হয়ে যাবে পুষ্পপূর্ণা। কত সহজ হয়ে যাচ্ছে, কিচ্ছু নেই, সহজ একবারে। যত তোমরা এগুলো দেখবে তত সংস্কৃত সহজ হয়ে যাবে। তা এবার আমি তাকে জিজ্ঞেস করলাম যে বলতো বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, ও অবশ্য কবিতা টবিতা পারবে না। আরে এর আর কবিতা কিন্তু ওয়ানে পড়িয়েছে, বর্ণ পরিচয় ছিল, বা ওই যে কাল ছিল ডালখালি বোধহয় রবীন্দ্রনাথের সহজ পাঠে বোধহয় ছিল। তো যাই হোক, একটু 19-20 হতে পারে এটা, সেটা নিয়ে কথা না। আমি উদাহরণটা দিয়ে বোঝাতে চাইলাম আর কি যে কত সহজ। তোমরা এ বিষয়ে কিচ্ছু চিন্তা করবে না, একটু এইটাকে মুখস্থ করো, আর তার সঙ্গে নর শব্দ একটা শব্দ মুখস্থ করো, এবং নর শব্দের নিচে যে শব্দগুলো আছে সেগুলো একটু পড়ো, মুখস্থ করো, এবং তার প্রত্যেকটার মানে বোঝার চেষ্টা করো। মানে বুঝলে সুবিধা হবে। আর একটা জিনিসও বলে দিই, ক্লাস 6-এর বইতে ওই প্রতিশব্দ একটা চ্যাপ্টার আছে ব্যাকরণে নির্মিতির মধ্যে, তা ওই এটা চ্যাপ্টারটা অধ্যায়টা একটু মুখস্থ করে নেবে। যে যত মুখস্থ করবে তার সংস্কৃত থেকে মানে করতে, মানে বুঝতে সহজ হবে। ধরো মেঘ, মেঘ নানা রকম শব্দ আছে। এইবার মেঘবাহন, মেঘ যার বাহন, তাহলে ইন্দ্র। ইন্দ্র প্রতিশব্দ হয়ে গেল মেঘবাহন। তুমি একটা শব্দ নতুন জানলে, কোনো জায়গায় সাহিত্যের ক্ষেত্রে কোনো কাব্যে মেঘবাহন বলেও বলাও থাকতে পারে, তো ওইগুলো একটু মুখস্থ করলে ভালো হবে। আবার আমি বলি প্রতিশব্দের সুবিধে, বাড়ি মানে জল, এবার সঙ্গে ধি লাগাও বাড়ি ধি, জল, জলের সঙ্গে ধি লাগাও জলধি, নীর, নীর মানে জল, নিরধি, পয়ঃ মানে জল, পয়োধি, সবগুলি সমুদ্রকে বোঝাবে। তৈরি করে নিতে পারবে। সংস্কৃত একটু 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 জানা থাকলে আর এই কিছু শব্দ জানা থাকলে নিজেরা তৈরি করে নেওয়া যায় কিছু শব্দ, যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি, কিন্তু সংস্কৃতি চলবে। এটি হচ্ছে সুবিধে। আর যারা শিখতে চাও তারা যদি এটা ফলো করো খুব তাড়াতাড়ি শিখে যাবে, সেই গ্যারান্টি আমি দিচ্ছি, কোনো অসুবিধে নেই। আজকে এখানে আমি শেষ করছি। নেক্সট আবার এটা নিয়ে আমি কিন্তু প্রশ্ন করব, তখন প্রশ্ন উত্তর দিতে হবে এবং তাতে আমার তোমাদের এবং আমার দুটির সুবিধা হবে বুঝতে। আমি ছোট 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 ট্রান্সলেশন দেবো এই বিভক্তির ওপরে, এবং সেটা সংস্কৃত করতে হবে। তোমরা খাতায় লিখবে, দেখে নেবে ঠিক হচ্ছে কি না, ঠিক হলে বুঝবে হ্যাঁ বুঝতে পেরেছি ঠিক, না বুঝতে পারলে আবার চেষ্টা করবে, মিলিয়ে দেখবে এর সঙ্গে। এখন তো আমি বিভক্তি মানে কারোকে যাচ্ছি না, শুধু বাক্যাংশ, কাজেই শক্ত কিচ্ছু নেই। বারবার ঘুরিয়ে ফিরিয়ে, এই যেমন ওই যে নরশব্দ বলতে গিয়ে বললাম, তেমনি এখানেও মুখস্থ করতে গিয়ে কাউকে দিলে, বাড়িতে মা হোক, বাবা হোক, দাদা হোক, দিদি হোক, বোন হোক, পাশের বাড়ি কেউ থাকলো, এই এটা আমাকে ধরতে বলবে, উল্টো পাল্টা করে পঞ্চমী বিভক্তি বল ধর, এরকম কোন সময় বলে দ্বিতীয়টা জিজ্ঞেস কর, এরকম সে পরপর ধরবে তা নয়, তাহলে তুমি সিরিয়ালি বলে যাবে, সেটা হবে না। ওই রকমভাবেই জিজ্ঞেস করতে হবে যে সপ্তমীটা বলতে বল, এরকম উল্টো পাল্টা ধরবে, যদি দেখো ঠিক পারছো তাহলে বুঝবি হ্যাঁ খুব সুন্দর তৈরি হয়েছে। ঠিক আছে, আচ্ছা এ করলাম, শেষ করলাম এখানেই, ধন্যবাদ।